আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি অ্যান্ড এইচএসসির শিক্ষার্থীরা, তোমাদের আজকে আমি শেখাবো যে পাঁচ মিনিটের ভেতরে পর্যায় সারণী কিভাবে আঁকাইতে হয়। তো আমাদের অনেক সময় পরীক্ষার উদ্দীপকে দুই দুই থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন এরকম থাকে যে আমাদের উদ্দীপকের মৌলগুলো সিলেক্ট করতে বলে, তখন আমাদের ভুল হয়ে যায়। তো পর্যায় সারণী আঁকানো শিখলে কি হবে, তুমি ওই মৌলগুলো সিলেক্ট করতে পারবা। চলো তাহলে দেরি না করে আমরা পর্যায় সারণী আঁকানোটা শিখে ফেলি। তো দেখো পর্যায় সারণীর শুরুতে কে থাকে? হাইড্রোজেন। হাইড্রোজেনটাকে বাম পাশে লিখবা, তারপরে একদম এই পাশে লিখবা হচ্ছে হিলিয়াম। তাহলে হাইড্রোজেন আর হিলিয়াম হচ্ছে প্রথম পর্যায়ের মৌল, তাই তো? এখন আসি দ্বিতীয় পর্যায়ের মৌল। দ্বিতীয় পর্যায় হিলিয়ামের পরে কে? লিথিয়াম। তাহলে লিথিয়ামকে লিখলাম, তারপর হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়ামকে লিখলাম। বেরিলিয়ামকে লেখার পরে আমাদের দশটা ঘর ফাঁকা রাখতে হবে, দশটা মৌল লিখতে পারবো এরকম করে আমরা দশটা ঘর ফাঁকা রাখবো। তো বেরিলিয়ামের পরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটা ঘর আমি ফাঁকা রাখলাম। ফাঁকা রেখে বেরিলিয়ামের পরে কে ছিল? বোরন। বোরনটাকে আমরা লিখবো বোরন। বোরনের পরে কে? কার্বন। কার্বনের পরে নাইট্রোজেন, তারপর হচ্ছে অক্সিজেন, তারপর হচ্ছে ফ্লোরিন, তারপরে এই যে হিলিয়ামের নিচে কে হবে? নিয়ন। ঠিক আছে, তো আমাদের দ্বিতীয় পর্যায়ে লেখা শেষ। এবার আসি তৃতীয় পর্যায়। তৃতীয় পর্যায়ের শুরুতে কে আছে? সোডিয়াম, সোডিয়াম, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম। তো ঠিক তৃতীয় পর্যায়ের ক্ষেত্রেও আমরা দশটা মৌল লিখতে পারবো, এরকম করে দশটা ঘর ফাঁকা রাখবো। তারপরে কে? ম্যাগনেসিয়ামের পরে হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের পরে কে? সিলিকন, তারপরে হচ্ছে ফসফরাস, তারপরে হচ্ছে সালফার, তারপরে হচ্ছে ক্লোরিন, তারপরে হচ্ছে আর্গন। ঠিক আছে, এরপরে আমাদের তৃতীয় পর্যায়ে লেখা শেষ। এরপরে চতুর্থ পর্যায়। চতুর্থ পর্যায়ের শুরুতে কে আছে? চতুর্থ পর্যায়ের শুরুতে আছে পটাশিয়াম, তারপর হচ্ছে ক্যালসিয়াম। তো দেখো আমরা পটাশিয়াম আর ক্যালসিয়াম লিখেছি। এরপরে এই আগের দুই পর্যায়ের মতো এবার কিন্তু দশটা মৌল আর ফাঁকা রাখা যাবে না, এবার আমাদের মৌলগুলো বসায় দিতে হবে। তো ক্যালসিয়ামের পরে কে? স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম লিখলাম। স্ক্যান্ডিয়ামের পরে টাইটেনিয়াম, তারপরে হচ্ছে ভ্যানাডিয়াম, তারপরে হচ্ছে ক্রোমিয়াম, তারপর manganese, iron, iron, cobalt, nickel, copper, zinc. তো দেখো আমরা কিন্তু এবার আর দশটা ঘর ফাঁকা রাখা যাবে না, আমরা মৌলগুলো বসাই দেবো। জিঙ্কের পরে কিটা? এই অ্যালুমিনিয়ামের নিচে হবে গ্যালিয়াম, গ্যালিয়াম, গ্যালিয়ামের পরে germanium, germanium, arsenic, arsenic, selenium, selenium, bromine, bromine, krypton. তো দেখো আমাদের ছত্রিশটা মৌলের নাম আমরা লিখে ফেলেছি। এবার দেখো আমরা হচ্ছে গ্রুপ নাম্বার আর পর্যায় নাম্বারগুলো লিখবো। এক নম্বর এক নম্বর গ্রুপে আছে হচ্ছে এরা এক, এরা হচ্ছে এক নম্বর গ্রুপ, এরা হচ্ছে দুই নম্বর গ্রুপ, তিন নম্বর গ্রুপের মৌলকে, তিন নম্বর গ্রুপের মৌল হচ্ছে আমাদের স্ক্যান্ডিয়াম, চার নম্বর গ্রুপের মৌলকে, চার নম্বর গ্রুপের মৌল টাইটানিয়াম, পাঁচ নম্বর গ্রুপ এর মৌল হচ্ছে ভ্যানাডিয়াম, ছয় নম্বর গ্রুপের মৌল হচ্ছে ক্রোমিয়াম, তারপরে সাত নম্বর গ্রুপের মৌল হচ্ছে ম্যাঙ্গানিজ, আট নম্বর গ্রুপের মৌল হচ্ছে আয়রন, নয় নম্বর গ্রুপের মৌল কোবাল্ট, দশ নম্বর গ্রুপের মৌল নিকেল, এগারো নম্বর গ্রুপের মৌল কপার, বারো নম্বর গ্রুপের মৌল জিঙ্ক, এরপরে তেরো নম্বর গ্রুপের মৌল, চোদ্দ নম্বর গ্রুপের মৌল এরা, পনেরো নম্বর গ্রুপের মৌল, তারপরে এরা ষোলো নম্বর গ্রুপের মৌল, তারপরে এরা সতেরো নম্বর গ্রুপের মৌল, আর এরা হচ্ছে আঠারো নম্বর গ্রুপের মৌল। তো গ্রুপের গ্রুপগুলো আমরা লিখে দিলাম। এবার আসি পর্যায়। পর্যায় হচ্ছে এরা হচ্ছে এক নম্বর পর্যায়, এরা হচ্ছে দুই নম্বর পর্যায়, এরা হচ্ছে তিন নম্বর পর্যায়, এরা হচ্ছে চার নম্বর পর্যায়। তো এখন এই ছিল আমাদের পর্যায় সারণী। এখন বিষয় হচ্ছে আমরা কেন পর্যায় সারণীটা মুখস্থ রাখবো বা আমরা কেন ড্রয়িং শিখবো, তার কারণ হচ্ছে পরীক্ষায় অনেক সময় উদ্দীপক দিয়ে দেবে, এরকম করে উদ্দীপক দিয়ে দেয় যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তো অনেক সময় বলে দেয় এটা হচ্ছে দুই নম্বর গ্রুপের মৌল, এটা হচ্ছে তিন নম্বর পর্যায়ের মৌল। তো তিন নম্বর পর্যায় আর দুই নম্বর গ্রুপের মৌল এ গ্রুপের মৌল, তেরো নম্বর গ্রুপের মৌল হচ্ছে বি, আর এটা হচ্ছে চার নম্বর পর্যায়, চার নম্বর পর্যায় তেরো নম্বর গ্রুপ। তাহলে চার নম্বর পর্যায় তেরো নম্বর গ্রুপের মৌল এই বি, তাহলে চার নম্বর পর্যায়ে তেরো নম্বর গ্রুপের মৌল কিটা, এই যে দেখা হচ্ছে গ্যালিয়াম, ঠিক আছে। তারপর আবার আমরা যদি এটাকে সিলেক্ট করি তাহলে হবে কি তিন নম্বর পর্যায় আর দুই নম্বর গ্রুপের মৌল, তিন নম্বর পর্যায় দুই নম্বর গ্রুপের মৌল এ, তা তিন নম্বর পর্যায় আর দুই নম্বর গ্রুপের মৌল, তাহলে এটা কি হবে ম্যাগনেসিয়াম। এভাবে আমরা যদি মৌলগুলো সিলেক্ট করতে পারি তাহলে আমরা অনেকগুলো প্রশ্নের অ্যান্সার ভালোভাবে করতে পারবো। তুমি যদি শুরুতেই মৌলগুলো ধরতে না পারো তাহলে তোমার টোটাল প্রশ্নের অ্যান্সারটাই ভুল হয়ে যাবে। সে কারণে তুমি কেমিস্ট্রি পরীক্ষায় শুরুতে আগে পর্যায় সারণীটা ড্রয়িং করে নিবা, তাহলেই তোমার জন্য প্রশ্নটার অ্যান্সার খুব ইজিলি হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকো।